হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের neurodynamic শিখাবো। নিউরোডাইনামিকের সাধারণত দুইটা পার্ট, একটা হচ্ছে neural mobilization আর একটা হচ্ছে neural stretching. তো যে সকল নার্ভ হচ্ছে মুভমেন্ট হয় ওই সকল নার্ভের ক্ষেত্রে neurodynamic অ্যাপ্লিকেশন করা হয়। আপার লিম্বে সাধারণত তিনটা নার্ভের হচ্ছে neurodynamic করা হয়, একটা হচ্ছে median nerve, আর এরপরে আছে হচ্ছে ulnar nerve, এরপরে আছে হচ্ছে radial nerve. ইনজুরি বা কম্প্রেশন বা হচ্ছে কোনো একটা প্রবলেম হচ্ছে নার্ভে, তখন আমরা হচ্ছে neurodynamic করে থাকি। আপার লিম্বে neurodynamic করতে গেলে দুই ভাবে হচ্ছে করা যায়, একটা হচ্ছে সেলফ আর একটা হচ্ছে ফিজিওথেরাপিস্ট হচ্ছে পেশেন্টকে neurodynamic করাবে। প্রথমে আছে হচ্ছে মিডিয়ান নার্ভের সেলফ ট্রেসিং। সেলফ ট্রেসিং ক্ষেত্রে সবচেয়ে সহজভাবে মনে রাখার জন্য যে আশীর্বাদ দেওয়ার মতন হচ্ছে করতে হবে পেশেন্টকে। তাহলে কিভাবে? এই যে এইভাবে। এটা কি হলো, এখন হচ্ছে শোল্ডার আমার নাইনটি ডিগ্রি ফ্লেকশন হয়েছে, এলবো এক্সটেনশন হয়েছে এবং হচ্ছে রিস্ট ফুললি হচ্ছে এক্সটেনশন হয়েছে। তখন এরপরে আমরা কি করব, পেশেন্টকে বলবো এভাবে করার পরে হাতটা সামান্য সামনের দিকে দিবার, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমার মিডল নার্ভ বরাবর কিন্তু এখানে ট্রেস পড়তেছে, টান পড়তেছে, তাহলে এটা হচ্ছে মিডিয়ান নার্ভের ট্রেসিং হয়ে যাচ্ছে। এইভাবে করার পরে এটা হচ্ছে নর্মাল। তারপর যখন আমি সামনের দিকে একটু হাতটা বাড়াবো, এভাবে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পর্যন্ত কাউন্ট করতে বলবো, তারপর আবার পিছনে নিয়ে আসবে। এটাই হচ্ছে আপার লিম্পের neural stretching. আর হচ্ছে আমি বললাম না নিউরোডাইনামিকের দুইটা পার্ট, একটা হচ্ছে neural stretching আর একটা হচ্ছে neural mobilization. Neural mobilization এইভাবেই, এইভাবে করার পরে যদি আমি রিদমিক্যালি একবার সামনে নিচ্ছি, আবার পিছনে নিচ্ছি, আবার সামনে নিচ্ছি, আবার পিছনে নিচ্ছি, যদি আমি হচ্ছে রিদমিক্যালি এভাবে করি তখন এটা আবার হয়ে যাচ্ছে neural mobilization. তাহলে একসাথে কিন্তু দুটাই হয়ে গেল। এইভাবে খুব সহজে আমরা মিডিয়ান নার্ভের যদি কোনো কারণে কম্প্রেশন বা হচ্ছে প্রবলেম হয়ে থাকে তখন আমরা পেশেন্টকে সেলফ স্ট্রেচিং বা হচ্ছে মোবিলাইজেশন এই সকল এক্সারসাইজগুলো আমরা পেশেন্টকে সাজেস্ট করতে পারি। এরপর আছে হচ্ছে ulnar nerve. আলনার নার্ভের সেলফ স্ট্রেচিং ক্ষেত্রে দুইভাবে করা হয়, একটা হচ্ছে batman মাস্ক আর একটা হচ্ছে holding ear. এই দুইভাবেই হচ্ছে আলনার নার্ভের হচ্ছে ট্রেসিং করা যায়। batman এর হচ্ছে মাস্ক বলতে batman ছবির যে মাস্কটা পরে ওই মাস্কের মতো হচ্ছে এই করতে হয়। এটা পেশেন্টকে বলবো যে দুই হাত এইভাবে করতে, এইভাবে জিরো, এইভাবে করার পর বা ওকে এইভাবে করার পর দুই হাত একসাথে লাগাবো, লাগানোর পরে এইভাবে এইভাবে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমার যে আলনা বরাবর এখান দিয়ে কিন্তু টান পড়তেছে। যদি পেশেন্ট এইভাবে করতে পারে তাহলে কিন্তু খুবই খুবই ভালো এবং খুবই সিম্পল হচ্ছে পদ্ধতিতেই হচ্ছে আমরা হচ্ছে neural stretching করতে পারতেছি আলনার নার্ভে। আর এইভাবে যদি পেশেন্ট ছয়বার করে থাকে রিপিটেডলি, এভাবে করলো, তারপর আবার ছেড়ে দিল, আবার যদি করলো আবার ছেড়ে দিল, তাহলে দেখা যাবে যে এইভাবে neural mobilization ও হয়ে যাচ্ছে। একদিক দিয়ে neural stretching হচ্ছে, আরেক দিক দিয়ে হচ্ছে neural mobilization ও হয়ে যাচ্ছে। এটা হচ্ছে batman mask, এটা হচ্ছে পদ্ধতি। আর দ্বিতীয়টা হচ্ছে holding ear. যদি প্রথমটা না পারে তাহলে আমরা দ্বিতীয়টা সাজেস্ট করতে পারি। এটা হচ্ছে কান ধরা। কান এইভাবে না, কান যদি আমরা হাতটা নিচের দিকে দিয়ে, হাতের আঙ্গুলগুলো যদি নিচের দিকে দিয়ে এবং হচ্ছে যে থাম আছে এটা চেন বরাবর যদি আমরা কান এইভাবে ঢেকে দেই তাহলে দেখা যাচ্ছে যে আমার ulnar nerve বরাবর টান পড়তেছে। এইভাবেও হচ্ছে ulnar nerve হচ্ছে ট্রেসিং করা যায়। এখন আসি হচ্ছে রেডিয়াল নার্ভের। রেডিয়াল নার্ভের যদি কোনো কারণে কম্প্রেশন পড়ে তখন হচ্ছে বেশিরভাগই সময় এই ট্রিটমেন্টটা হচ্ছে সাজেস্ট করা হয়। এর নাম হচ্ছে policeman tip. সবচেয়ে সহজভাবে মনে রাখতে গেলে পুলিশকে যেভাবে ঘুষ দেওয়া হয় ঠিক ওইভাবে, যদিও বর্তমানে পুলিশের অবস্থা ভালো, যাই হোক। আর যার জন্য প্রথমে আমরা পেশেন্টকে বলতে পারি যে আপনি হাতটা সামনে দিবেন, দেওয়ার পরে যে থাম আছে বুড়ো আঙ্গুলটা ছোট আঙ্গুলের পিছনে দিবে, লিটল ফিঙ্গার বরাবর। দেওয়ার পরে এরপর কি করবে যে বাকি আঙ্গুলগুলো আছে এই আঙ্গুলগুলো একসাথে মুট করবে। মুট করার পরে তারপর কি আমার শোল্ডার আমি হচ্ছে ইন্টারনাল রোটেশন করব। ইন্টারনাল রোটেশন করার পরে যে রিস্টটা আছে আলনা ডেরিভেশন, আলনা বরাবর নিব। নেওয়ার পরে আমরা কি করব, এই যে আমার হাতটা যে শোল্ডারটা আমি ফুললি হাইপার এক্সটেনশন করব। তাহলে যদি করি তাহলে দেখা যাচ্ছে যে আমার যে রেডিয়াল নার্ভ বরাবর কিন্তু টান লাগতেছে। তাহলে এটাই হচ্ছে রেডিয়াল নার্ভের সেলফ স্ট্রেচিং। তাহলে খুব সহজেই এবং হচ্ছে পেশেন্টকে মনে রাখার জন্য আমরা বলতে পারি এইভাবে, যেহেতু পুলিশকে ঘুষ দেওয়া হয়, যাই হোক ঠিক বলবো যে আপনি পুলিশকে যেভাবে ঘুষ দেওয়া হয় ওইভাবে করবেন, এইভাবে, তাহলেই হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু প্রথমে বললাম কি, প্রথমে বললাম হচ্ছে মিডিয়ান নার্ভের ট্রেসিং, এটা মনে রাখার জন্য হচ্ছে কি আশীর্বাদ দেওয়ার মতো। আর দুই নাম্বার আছে হচ্ছে আলনার nerve stretching. কিভাবে, এটা হচ্ছে যে আমরা বললাম যে কান ধরা, আর অথবা হচ্ছে batman হচ্ছে মাস্ক, batman এর যে মাস্ক পরে ঠিক ওই মাস্কের মতো। আর তিন নাম্বার যেটা হচ্ছে রেডিয়াল নার্ভ। রেডিয়াল নার্ভে কিভাবে, রেডিয়াল নার্ভে ওই যে পুলিশকে যেভাবে ঘুষ দেওয়া হয় ঠিক ওই রকমের সবগুলাই প্রায় ছয়বার করবে, তাহলে দেখা যাবে যে পেশেন্ট অতি দ্রুত রিকভারি হচ্ছে। Thank you বন্ধুরা।